আসসালামু আলাইকুম প্রাণের শিক্ষার্থীবৃন্দ এবং সম্মানিত অভিভাবকগণ, এবং এই মুহূর্তে আমাকে যারা দেখছেন সুধীজন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শ্রীপুর মডার্ন হাই স্কুলের সৌজন্যে নবম দশম শ্রেণীর গণিতের লাইভ ক্লাস। আজকে থাকবে সূচক অনুশীলনী 4.1-এর ৮ নাম্বার গাণিতিক সমস্যাটি সমাধান করব। শিক্ষার্থীদেরকে একটু সংযুক্ত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা আপনাদের সন্তানদেরকে মোবাইল দিয়ে এবং একটু সহযোগিতা করবেন, যেন তারা প্রতিদিনই এই লাইভ ক্লাসটি দেখতে পারে, উপকৃত হতে পারে। যেহেতু ফ্রি, একদম ফ্রি, কোনো ব্যবসায়িক উদ্দেশ্য না, কোচিং সেন্টারের উদ্দেশ্য না, সেহেতু সবাই উপকৃত হতে পারে বিনা খরচে। সেই জন্য ঠিক আছে, এখন আমি সরাসরি কথা না বলে কাজে চলে যাচ্ছি। সূচক 8 নম্বর, 8 নম্বর উপরে আছে 3 to the power m plus 1 ভাগ 3 to the power m আবার হোল পাওয়ার m plus না মাইনাস দেখা যাচ্ছে না, সম্ভবত মাইনাস m minus 1, এখানে ভাগ আবার আছে 9 to the power m plus 1 m plus 1 by 3 to the power m minus 1 আবার whole power m plus 1 m plus 1। এইটুকু সূচকের নিয়মে সমাধান করে রেজাল্ট বের করে দিতে হবে। আচ্ছা, আমি শুরু করছি। 3 to the power m plus 1 1 ঠিক রাখলাম, 3 to the power m square minus m গুণ করে দিলাম, ভাগ এইখানে 3 স্কোয়ার 3 তিরিকা 9, আর এটা বাইরের পাওয়ার বাইরে রাখলাম। এটা আমি 3 নম্বর সূত্রে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখতে পারি, পাওয়ারে পাওয়ারে গুণ হয় a plus b into a minus। এটা এই সূত্র বীজগণিতীয় সূত্র a minus b into a plus b, এই গুণ করলে সূত্র অনুসারে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়ে যায়। এখানে এর জায়গায় আছে এম, বির জায়গায় আছে 1, আর এই স্কোয়ারটা না দিলে হয়, আচ্ছা দিছি, পরে তুলে দেব। এখন আরেকটু এটা যাই আছে তাই থাকুক, একটু পরে করি। এটা 3 to the power m square minus m থাকুক, ভাগ এইখানে 3 to the power 2 গুণ হবে m এর প্লাস 2, আর এটা 3 to the power m square minus 1, এইটুকু।
একদম সোজা। কেউ কোথাও না বুঝলে কমেন্টে লিখবেন যে আমি অমুক 1 নম্বর লাইন, 2 নম্বর লাইন বা 3 নম্বর লাইনে আমি বুঝি নাই। কেউ কোথাও না বুঝলে প্লিজ একটু লিখবেন। ঠিক আছে, এখানে প্রথম লাইন অঙ্কের ডাক, দ্বিতীয় তৃতীয় দুইটা লাইন হয়ে গেছে। এখন সূচকের নিয়মে বেস এক থাকলে, এগুলো বেস একই, 3 3, বেস এক থাকলে, বেস এক থাকলে বাক থাকলে a to the power m by a to the power n, এইরকম থাকলে হয় বেস এক, এখানে বেস এক বিধায় এম মাইনাস এন। এখানে বেস বলা হয় কাকে? বেস বলা হয় যেমন আমরা যদি বহুতল ভবন বা বিল্ডিং দোতলা তিনতলা সুইট এঞ্জেল সংযুক্ত এসে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, মনোযোগ সহকারে দেখো, কোথাও না বুঝলে বইলো। আর যেটা বলতে চেয়েছিলাম, বেস হলো যে বহুতল ভবন বা দোতলা তিনতলা বিল্ডিং করার সময় যে নিচে মাটি খুঁড়ে মাটির নিচ থেকে তুলে আনে একটা চৌকির মতো করে, আয়তাকার বর্গাকার একটা চৌকি ডালাই দিয়ে মজবুত করে, এবং তার উপরে সমগ্র বিল্ডিং এর বার থাকে, সমগ্র বিল্ডিংটি বার বহন করে থাকে। সেই রকম এখানে বেস হলো এ, আর উপরে গুলো হলো পাওয়ার। হ্যাঁ, এখন বেস এখানে দুটা একই, দুটা বেস যদি একই থাকে এবং বাগে থাকে তারা, তখন তাদের পাওয়ার গুলা বিয়োগ হয়ে যায়। তাহলে এখানেও দুটা বেস একই, এখানেও 3, এখানেও 3। তাহলে ওই সূত্র অনুসারে একটা বেস আসবে এবং পাওয়ার গুলা বিয়োগ হবে, m plus 1 minus নিচের গুলা মাইনাস হবে এম স্কয়ার, এটা আবার প্লাস হয়ে যাবে। এখন বাঘ থাকলো এই জায়গায়, বাঘ বাঘ থাকলো, এইখানেও বেস একই রকম 3 এবং 3, যে সেই ক্ষেত্রে আমরা একটা বেস নেব 3, একটা নেব, আর উপরে পাওয়ার 2m plus 2, 2m plus 2, আর মাইনাস নিচের পাওয়ার m square minus 1 হওয়ার কথা, সেটা প্লাস 1 হয়ে যাবে।
কেন? এই মাইনাসের কারণে এটা গুণ হয়ে, এই মাইনাসের কারণে ওই চিহ্নটা গুণ হয়ে উল্টা হয়। তীর চিহ্ন দিয়ে দ্বারা দেখিয়ে দিয়েছি, বুঝতে কারো সমস্যা হলে এখানে সমস্যা হইতে পারে যে উপরে পাওয়ার যা আছে দেখে লিখলাম, নিচের পাওয়ার যা আছে দেখে লিখলাম, শুধু চেঞ্জ, আগের মাইনাসের কারণে পরের মাইনাস প্লাস হয়ে গেছে। এখানেও উপরে পাওয়ার দেখে লিখলাম যা আছে তাই, আর ভাগের জন্য বিয়োগ, আর নিচের পাওয়ার যা আছে তাই, শুধু এই বিয়োগের জন্য পরের মাইনাসটা প্লাস হয়ে গেছে। এটা একটু লক্ষ্য করলে হবে। তারেক আহমেদ is watching, ধন্যবাদ তারেক। তারেক, তোমাদের যদি পরিচিত পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে নবম দশম শ্রেণীতে পড়ুয়া কোনো শিক্ষার্থী থাকে তাকে, তাহলে প্রতি রাত 9টা বা 8:45টার দিকে আমি এই লাইভ ক্লাসটি শুরু করি, তাদেরকে সংযুক্ত থাকতে বলবা। আচ্ছা, এখন এটা বেস একই, 3 3 বেস 1, এখানেও 3 3 বেস 1। এবারও বেস আমরা একটা রেখে পাওয়ার গুলা মাইনাস করব। M plus 1 minus m square plus m। এখন এই পাওয়ার গুলা হবে, এই 3 আর বেসটা আসবে না, উপরে পাওয়ার গুলো আমরা মাইনাস দ্বারা সংযুক্ত করব, যেহেতু ভাগ 2m, আর মাইনাসের কারণে পরের চিহ্নগুলো উল্টো হবে, মাইনাস 2, এটা হবে plus m square minus 1 হবে। শুধু এই মাইনাসের জন্য চিহ্নগুলো উল্টা হলো, এই মাইনাসের গুলা চিহ্ন, এই চিহ্ন, এই চিহ্ন, হ্যাঁ, এই চিহ্ন, এই চিহ্নগুলা মাইনাসের জন্য উল্টা হলো। এখানে ছিল প্লাস, প্লাসটা হলো মাইনাস, এখানে ছিল মাইনাস, মাইনাসটা হলো প্লাস, এম স্কয়ার সামনে ওয়ানের সামনে ছিল প্লাস, এটা হলো মাইনাস। এখন আমরা দেখব কাটাকাটি বা যোগ বিয়োগ করা যায় কিনা। Minus m square plus m square কাটা। এখন plus 2m, 1 1 m m 2 m আর মাইনাস 2m কাটা। এরপরে এখানে প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান থাকে, শুধু 3 to the power minus 2 অথবা ইনভার্স 2, এটুকু থাকে। এখন আমরা একদম শেষ প্রান্তে এসে গেছি।
এখানে কেউ না বুঝলে আমরা আরেকটা লাইন করে নিতে পারি, তাহলে সেক্ষেত্রে বুঝতে আরো সুবিধা হবে। যেহেতু plus m square minus m square কাটা গেল, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা গেল, এখানে আমরা m square m two m two m m m এই দুটো আমরা ইচ্ছা করলে যোগ করে টু এম করে আর এই মাইনাস টু এম করে এভাবে লিখতে পারি, লাস্ট এই মাইনাস টু এই পরে কাটতে পারি, যারা বোঝে না তাদের জন্য এভাবে করা যায়। লাস্ট থাকলো 3 to the power minus two power। এখন মাইনাস টু পাওয়ার থাকলে এটা নিচে হয় ওয়ান বাই থ্রি স্কোয়ার হয়, ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে 1/9 আনসার। রেজাল্টটা দেখে দিচ্ছি ঠিক আছে কিনা, সম্ভবত ঠিক আছে। ওকে, রেজাল্ট 100 100 মিলে গেছে, 100 100 রেজাল্ট মিলে গেছে। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই থাকবে। ততক্ষণে যদি কারো কোথাও প্রশ্ন করার থাকে তাহলে লিখতে পারো কমেন্টে, বোঝার কোনো সমস্যা থাকলে কমেন্টে লিখতে পারো। আচ্ছা, আজকে যেহেতু একটু সময় পেলাম, একটু সূত্রগুলা একটু দেখাই আবার। সূচকের সূত্র এক নম্বর, যদি ভাগ থাকে a to the power m by a to the power n, এইভাবে ভাগ থাকতে পারে, তখন a to the power m minus n ভাগ থাকলে, আবার যদি গুণ থাকে a to the power m into a to the power n, সেই ক্ষেত্রে বেস এক আর পাওয়ার যোগ। আরেকটা হলো a to the power 0 বা x to the power 0, এইরকম হইলে তার মান 1। আর এখন যেটা ইনভার্সের এটা করা হলো, যদি a to the power 1 এইরকম থাকে তাহলে হবে এরকম, হ্যাঁ। আবার যদি a inverse 2 থাকে তাহলে হবে 1 বাই স্কোয়ার, যেটা আমার এই অঙ্কে হয়েছে। আমরা কি করছি যে 3 ইনভার্স 2 বা 3 মাইনাস 2, এটা হয়ে গেছে 1 বাই 3 স্কোয়ার, আর 1 বাই 3 স্কোয়ার আমরা জানি যে 1 বাই 9। হ্যাঁ, এইগুলো হলো মৌলিক বিষয়। আরো সূত্র আছে, সেগুলা যখন একবারে না দিয়ে যখন কাজে লাগে, যখন যেটা কাজে লাগে সেইখানে সেটা বলে দেব, তাহলে সবচেয়ে ভালো হয়। আজকে সকলকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।